খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় মাপের আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। ওনার কাছে কেউ গেলে তার মনটা ভালো হয়ে যেত, দিলের পরিবর্তন চলে আসতো। পথ ভোলা মানুষকে পথের সন্ধান দেওয়ার জন্য ভারতবর্ষে দিনের কাজ করতেন। এই খবর বাদশার কাছে পৌঁছে গেলে বাদশা ডাক দিয়া বলে, দেশের যত প্রশাসনিক লোকেরা আছো তোমরা যাও, খাজা মাইনুদ্দিন চিশতি এবং খাজা মাইনুদ্দিন চিশতির দলবল যারা আছে সবার জন্য এই দেশের পানি, এই দেশের খাবার, এই দেশের নাস্তা, এই দেশের সব কিছু তাদের জন্য বন্ধ ঘোষণা করা হোক। আমি আপনাদের জিজ্ঞেস করি, রিজিকের মালিক জোরে কোন কে? পানির মালিক কে? কিন্তু ভারতবর্ষের বাদশা হুজুরের জন্য খাবার বন্ধ করে দিয়েছে, পানি বন্ধ করে দিয়েছে, সাগরের পানি পর্যন্ত তাদের জন্য নিষিদ্ধ করা হলো। খাজা মাইনুদ্দিন চিশতির কানে কানে ওনার একজন খাদেম আইসা বলে, হুজুর, যেহেতু মুসলমানের সংখ্যা বেড়ে যাচ্ছে, কারণ খাজা মাইনুদ্দিন চিশতি লোকটা ছিলেন এমন যার চেহারার দিকে তাকায়া নব্বই হাজার হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই খবর পৃথ্বীরাজের কানে পৌঁছিয়া গেলে তৎকালীন বাদশা পৃথ্বীরাজ যাকে বলা হতো, সে খবর পৌঁছালো, তার জন্য সব বন্ধ করে দেওয়া হোক। খাদেমের কানে যখন খবর পৌঁছানো হলো, খাদেম খাজা মাইনুদ্দিন চিশতির কানে কানে খবর শোনালেন, চতুর্দিকে পুলিশ মোতায়েন করা আছে, আর্মি বিডিআর সব বাহিনী লাগানো আছে, আপনার জন্য খাবার বরাদ্দ করা ভুলে গেছেন, তথা বাদশাহ আপনার জন্য খাবার নিষিদ্ধ করা হয়েছে, আনা সাগরের পানি পর্যন্ত আপনার জন্য নিষেধ, এই দেশের আলো বাতাসে বসবাস করা আপনার জন্য নিষেধ। খাজা মাইনুদ্দিন চিশতি একটা লোটা নিলেন, একটা বদনা নিলেন। তৎকালীন জামানায় কাঁসের লোটা ছিল, এমন একটা বর্তন নিয়া খাদেমের হাতে উঠায় বলে, যাও যাও জলদি যাও, ওই পুলিশদেরকে যা বলবা আমাকে যেন এক লোটা পানি অজুর জন্য দেয়। সুবহানাল্লাহ। লোটা চিনেন তো? এক লোটা পানি যাওয়ার জন্য খাদেম পুলিশের কাছে যা বলে, হ্যাঁ পুলিশ ভাইয়ারা, আমি উস্তাদের খাদেম, অজু করার জন্য এক লোটা পানি দাও। কয় পানি দেওয়া যাবে না, পানি দেওয়া নিষেধ। কবে এত বিশাল সমুদ্রের ভিতর থেকে, আনা সাগর থেকে এক লোটা পানি দিলে আর কি হবে?
এই কথা বলে কয়েকজন পুলিশ বিলা কয়, যাও এক বর্তন পানি নিয়ে যাও, আর আসবা না কিন্তু এক লোটা পানি। এক লোটা পানি নিয়ে খাজা মাইনুদ্দিন চিশতির খাদেম খাজা সাহেবের কাছে যা বললেন, নেন হুজুর, পানি দিতে চায় না, অনেক কষ্ট করে পানি এনেছি, অনেক আকুল আবেদন করে কাকুতি মিনতি করে বলার পর পানি দেওয়া হয়েছে। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির কাছে কোনো পুলিশ বাহিনী নাই, রাজনৈতিক দলের লিডাররাও নাই, ওনার কাছে আর্মি পুলিশ বিডিআররা কেউ নাই, কিন্তু সবার মালিক যিনি সে আল্লাহ আছে। সুবহানাল্লাহ। তিনি ওযু বানাইলেন, ওযু বানায় নামাজের মুসল্লায় দাঁড়ায় আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায় গেলেন। ওনার মুরিদরা বলে, আমরা তাকায় দেখি হুজুরের নামাজ আস্তে আস্তে শেষের দিকে। হুজুর যখন সালাম ফিরাইলেন, নামাজও শেষ করলেন। আনা সাগরের পানি শুকাইতে শুকাইতে নদীর তলা পর্যন্ত শুকায় গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। পানির মালিক কে? পানি বন্ধ করার মালিক আপনি কে? আমাদের দেশেও কিছু মানুষ ক্ষমতার বাহাদুরি দেখায়া টাকার অহংকারী করে অনেক সময় এই জমিনটাকে ওলামাই কেরামের জন্য নিষিদ্ধ করার চায়, করবার চায়, এমন আছে না নাই? খাজা মাইনুদ্দিন চিশতি শুধু বাংলাদেশের না, পুরা ভারতবর্ষের বাদশাহ কীর্তিরাজের সাথে এই যুদ্ধটা করেছিলেন। ভারতবর্ষের বাদশাহ কীর্তিরাজ, সে সংবাদ পাঠালো, কি ব্যাপার সাগরের পানি? কয় বাদশাহ সাগরের পানি তো শেষ। ডাব গাছে উঠছে, ডাব পেড়ে দেখে ডাবের ভিতরে পানি নাই। কি বলে পানি নাই, মোটরে পানি নাই। একজন আলেমের জন্য সব নিষিদ্ধ করবা, আবার আরামে পানি খাবা। আল্লাহ সব পানি বন্ধ করে দিছে। পৃথ্বীরাজ খবর পায়া পুলিশ পাঠাইছে, এই খাজা মাইনুদ্দিনকে অ্যারেস্ট করে নিয়ে আসো। পুলিশ আসছে, আইসা হুজুরের দিকে তাকাইছে, হুজুর কয় আও বসো। পুলিশ হুজুরের অ্যারেস্ট করতে আসছে, যখন মাটিতে বসছে কয় অ্যারেস্ট কর মনে পড়ে, আগে বসি। হুজুর কি বলে, সম্মানিত মুরব্বী বলতেছে একটু বসি না আগে। বসছে, অ্যারেস্ট করতে আসছে হুজুর রে, মাটি তাদেরকে অ্যারেস্ট করে ফেলছে। সুবহানাল্লাহ।
বাদশা মহোদয় অনেক অপেক্ষা করার পর আরো বেশি করে ফোর্স পাঠায়া দিল। কি ব্যাপার? পুলিশ পাঠাইলাম খাজা মাইনুদ্দিনকে অ্যারেস্ট করার জন্য, তাহারা কেন এলো না? যায় দেখে যে পুলিশ গেছে অ্যারেস্ট করার জন্য, এরা খাজা সাহেবের সামনে বৈশা বৈশা বয়ান শোনে। এই পুলিশগুলো তারা কয়, কি ব্যাপার, এরা বসে আছে কেন? আমরা যাই হুজুরকে অ্যারেস্ট করে নিয়ে আসবো, এরা বসে থাক। এরা সামনে গেছে, হুজুর ডাক দেয় কয়, বাবা আমিও তো যেতে চাই, তবে তোমরা একটু বসো, একটু কথা শোনো। দ্বিতীয় বাহিনী যখন গেছে, এরা যখন বসছে, হুজুরকে গেছে জেলখানায় বন্দি করার জন্য, মাটি তাদেরকে অ্যারেস্ট করে ফেলছে। জোরে কোন সুবহানাল্লাহ। যারা যেখানে যে অবস্থায় বসছে, কোনো কথা নাই, ঘাড় ঘুরাবার ক্ষমতা নাই, সেখানেই অ্যারেস্ট। সুবহানাল্লাহ। বাদশার কাছে এমন সংবাদ পৌঁছানো হলো, হ্যাঁ বাদশা মহোদয়, খাজা মাইনুদ্দিন চিশতিকে অ্যারেস্ট করা এবার জন্য যে পুলিশ পাঠাইছেন, সব পুলিশ মাটি অ্যারেস্ট করে ফেলছে। কি করা যায়? পৃথ্বীরাজ চিন্তা করলেন, আমি নিজে যাব এই হুজুরকে অ্যারেস্ট করে নিয়ে আসার জন্য। কত বড় সাহস, ঘর থেকে বের হবে। এমন সময় পৃথ্বীরাজের মা দক্ষিণে ডাক দিয়া কয়, সাবধান, যে হুজুরের জন্য পানি নিষিদ্ধ করছস, দেখোস না নদীর কিনারায় যায়, নদীর তলায় তো পানি নাই। এই হুজুর কিন্তু আসমানের মালিককে রাজি খুশি করে ফেলেছে। অতএব হে সন্তান সাবধান, তুমি ভারতবর্ষের বাদশা হতে পারো, কিন্তু মুকুটবিহীন সম্রাট কিন্তু খাজা মাইনুদ্দিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি হয়তো দেশের বাদশা হতে পারো, কিন্তু তোমার কথাই কিন্তু নদীতে পানি উঠবে না। আর খাজা মাইনুদ্দিন চিশতি যতক্ষণ পর্যন্ত তোমাকে ক্ষমা না করবে ততক্ষণ কিন্তু পানি আসবে না। মায়ের কথা মাথায় রাইখা ওই দেশের বাদশা পৃথ্বীরাজ আবার খাজা মাইনুদ্দিন চিশতির কাছে গেলেন। যা বলে, হ্যাঁ খাজা মাইনুদ্দিন চিশতি রে, আপনার কাছে মাফ চাই, ক্ষমা চাই, আমার ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, আপনাকে চিনতে পারি নাই, আমাকে মাফ করে দেন আর পানির ব্যবস্থা করে দেন। যেই পানি বদনা দিয়া লোটা দিয়া সাগর থেকে উঠায় আনছেন, সেই পানি আমাদেরকে ফেরত দেন।
খাজা মাইনুদ্দিন চিশতি খাদেমকে ডাক দেয়, খাদেম দেখতো পানি আছে কিনা। তাকায় দেখে ওযু করার পরও বর্তনের মধ্যে লোটার মধ্যে অল্প একটু পানি আছে। খাজা মাইনুদ্দিন চিশতি ডাক দেয়, কয়, যাও যাও এই পানিটা আনা সাগরের মধ্যে ঢেলে দাও। খাদেম ডাক দিয়া কয়, আমি যখন হুজুরের আদেশ মোতাবেক অবশিষ্ট অজুর পানিটা বর্তনে যেটা ছিল এই লোটার পানিটা নিয়া নদীর মধ্যে ঢাললাম, সাগরের মধ্যে ঢাললাম, সঙ্গে সঙ্গে তাকায় দেখি আনা সাগরের তলদেশ থেকে আস্তে আস্তে পানি উঠতে উঠতে আগের মতো ভরপুর হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন পৃথিবীর সবচাইতে বড় নেতা এমনি এমনি আসে নাই। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ঘর বানাইলেন। ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল জবিহুল্লাহকে সঙ্গে নিয়ে আল্লাহর ঘর নির্মাণ করলেন, খানায় কাবা। সুবহানাল্লাহ। আল্লাহর ঘর খানায় কাবা নির্মাণ করার পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আওয়াজ দিয়া জানায়া দিলেন, ইব্রাহিম, আমি আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের নেতা তোমারে বানায়া দিলাম। সুবহানাল্লাহ জোরে কয় না। আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, ইব্রাহিম, কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলমানের জাতির পিতা তোমাকে বানায়া দিলাম। কোরআনুল কারীমে মহান আল্লাহ তাআলা বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে, ইব্রাহিম, তুমি যেহেতু আমার আদেশ মতো তোমার আমার ঘর বানিয়েছো তোমার সন্তানকে সঙ্গে নিয়ে, যেহেতু আমার ঘর খানায় কাবা তুমি নির্মাণ করেছো, আমি খুশি হয়ে তোমাকে কয়েকটা পুরস্কার দিলাম। ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, সমস্ত মানুষের ইমাম তথা নেতা তোমারে বানায়া দিলাম। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলমানের জাতির পিতা তোমার বানায়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আবার নিজের পক্ষ থেকে ইব্রাহিম খলিলকে পুরস্কার দিয়া বলে, হ্যাঁ ইব্রাহিম, এই পুরস্কারগুলো হাদিয়াগুলো তোমাকে আমি আল্লাহ দিলাম, আমি আল্লাহর পক্ষ থেকে খুশি হয়ে দিলাম। পাশাপাশি হ্যাঁ ইব্রাহিম খলিল, তুমি যদি কোনো কিছু চাওয়ার থাকে চাইতে পারো, সেটাও আমি আল্লাহ দিতে প্রস্তুত আছি। সুবহানাল্লাহ।
মনে করেন একটা ছেলে মাদ্রাসায় বা স্কুলে লেখাপড়া খুব ভালো করেছে, পুরা জেলায় ফার্স্ট হয়েছে। এই ছেলেটার আব্বা আম্মা বেজার হবে না খুশি হবে? দাদা দাদি, নানা নানি, মামা চাচা সবাই খুশি, সবাই তার জন্য গিফট নিয়ে আসে, নাও একটা কলম নাও, নাও একটা তোমার পোশাক বানায় দিলাম, কি চাও তোমাকে দেওয়া হবে। লাস্ট পর্যন্ত এই কথাও বলে মামা চাচা এরা এসে বলে, ভাগনা তুমি তো লেখাপড়া ভালো করেছ, তোমার সুনাম অর্জন হয়েছে পুরা দেশে তোমার সুনাম, যেহেতু বগুড়া জেলায় তুমি এক নম্বরের ছাত্র, তোমার চাইতে ভালো ব্রেনি ছাত্র এই পরীক্ষা যারা দিছে এর ভিতরে নাই, তুমি এক নম্বর হয়েছ, তোমাকে এই পুরস্কারগুলো দিলাম, আর তোমার যদি কিছু চাওয়ার থেকে চাইতে পারো সেটাও দেওয়া হবে। এমন আছে না নাই? আল্লাহর পক্ষ থেকে খুশি হয়ে আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ ইব্রাহিম খলিল, তোমার কোনো কিছু চাইবার থাকলে চাইতে পারো। হযরত ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাম সেদিন দোয়া করেছিলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, আল্লাহ তোমার ঘরখানায় কাবা বানাইলাম, তুমি আল্লাহর পক্ষ থেকে আমাকে পুরস্কার দিলা, এবার কাবা শরীফকে সামনে নিয়ে আমার সন্তানকে সঙ্গে নিয়ে তোমার কাছে কিছু চাইব। যেহেতু অনুমতি দিয়েছেন চাওয়ার, তাই আমাকে চাইতে হবে, তবে বেশি কিছু চাইব না, মাত্র একটা জিনিস চাইব। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কুদরতি আওয়াজ দেয়া বলে, হ্যাঁ ইব্রাহিম, অনেক কিছু চাইলেই তো পারো, একটা কেন চাইবা? এ আল্লাহ, অনলি ওয়ান, একটাই চাইবো, কারণ তোমার কাছে যে জিনিসটা চাইবো এটা একটাই আছে, দ্বিতীয়টা নাই। সুবহানাল্লাহ। দুইটা কেমনে চাইবো? একটাই তো আছে, দ্বিতীয় নাই তো। আয় আল্লাহ, আমার সব কিছু তোমারে দিলাম, মেহমান আসছে মেহমানরে সব খাওয়াইলাম, মিসকিন আসছে তারে সব ভিক্ষা দিয়া দিলাম, নিজের ধন সম্পদ সব আল্লাহর নামে ওয়াকফ করে দিলাম। জানের প্রশ্ন যখন আসছে, আমার জানটাও নমরুদের আগুনে নিক্ষেপ করে বুঝাইয়া দিলাম, আমার জানের চাইতেও তোমাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আমার জান, আমার মাল, আমার সম্পদ, আমার হায়াত, আমার সব কিছু তোমার নামে দিয়া দিলাম। আয় আল্লাহ, সন্তান চাইছো, ইসমাইলকে আমার সুরের নিচে শোয়া দিলাম। হ্যাঁ মালিক, জান চাইছো, আমার জানটাও নমরুদের আগুনে নিক্ষেপ করে বুঝাইয়া দিলাম, আমি তোমাকে আমার জানের চাইতেও বেশি ভালোবাসি। হ্যাঁ পরওয়ারদিগার আলম, আমার জান, আমার মাল, আমার স্ত্রী, সন্তান সবার চাইতেও তোমাকে ভালো বেশি ভালোবাসি। হ্যাঁ মালিক, সব কিছু তোমারে দিলাম। বৃদ্ধ বয়সে তুমি একটা সন্তান দিলা, সন্তানটাকেও কুরবানি করতে নিয়ে গেলা। আবার সন্তানের চাইতেও তুমি আল্লাহকে আমি বেশি ভালোবাসি। হ্যাঁ পরওয়ারদিগার আলম, সন্তান তোমার নামে কুরবানি করলাম, বিবিটাকে সন্তান সহ নির্জন মরুভূমির এলাকা তথা পাহাড়ি অঞ্চল, যেখানে জনমানবহীন এলাকা, কোনো মানুষ নেই, সেখানে রাইখা চলে আসলাম। আমার জান মাল সব কিছু তোমার জন্য, আর তোমার কাছে একটা জিনিস চাই। কয় কি চাও? আয় আল্লাহ, এই মসজিদে হারাম শরীফের জন্য যেই ঘর বানাইয়াও, এই বাইতুল্লাহর জন্য একজন ইমামের প্রয়োজন, একজন নেতার প্রয়োজন। সংসদ খালি রাখলে হবে না, সংসদের জন্য একটা নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য নেতার প্রয়োজন। আয় আল্লাহ, তোমার কাছে একজন নেতা চাই। এ আল্লাহ, তোমার কাছে একটাই জিনিস চাই, এই বাইতুল্লাহর মুতাওয়াল্লি হিসাবে, বাইতুল্লাহর ইমাম হিসাবে পৃথিবীর বাসীদের হেদায়েতের জন্য তোমার কাছে আমি চাই এই বাইতুল্লাহর রক্ষণাবেক্ষণের দায়িত্ব করার জন্য তোমার হাবিবকে আমার বংশের মধ্যে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার সব তো তোমারে দিলাম, আমার সব জোরে কন না, তোমাকে দিলাম, তথা কাকে? জবান খুলে বলেন আল্লাহকে। সব কিছু আপনাকে দিয়ে দিলাম আল্লাহ, বিনিময়ে একটা চাই, কারণ আর দ্বিতীয়টা তোমার কাছে নাই, একটাই জিনিস আছে, এটা হলো তোমার হাবিবকে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আয় আল্লাহ, শুধু হাবিবকে দিলে হবে না, শুধু উস্তাদ পাঠালে হবে না, সঙ্গে সঙ্গে একটা সিলেবাস দিতে হবে, সেটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। যেটা বলা আমার উদ্দেশ্য, শুধু নবী একা আসে নাই, ইব্রাহিম পয়গম্বরের দোয়ার মাধ্যমে কোরআন সহ আল্লাহর হাবিবকে জমিনে পাঠাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবীর দাম কমছে না বাড়ছে? দোয়া করায়া দরখাস্ত মঞ্জুর করায় আল্লাহ পাঠাইছে। কোরআন আমরা পাইছি আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে। আজকের একশত উনত্রিশ নম্বর আয়াতের অর্থ এটাই আল্লাহ বুঝিয়েছেন। রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। আয় আল্লাহ, এমন একজন রাসূল তাদের মাঝে পাঠাও যেই রাসূল তোমার কিতাব তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব সহ আসমানি একশত চারখানা কিতাব আল্লাহ তাআলা জমিনে পাঠিয়েছেন। আসমানি অন্যান্য একশত তিনখানা কিতাব আল্লাহ সংক্ষিপ্ত আকারে কোরআনুল কারীমের মধ্যে ঢুকায় দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। এটার নাম কি? আস্তে করে কি চিনেন না নাকি? এটার নাম কি? এই মোবাইলটা আবিষ্কার হওয়ার পরে, এই মোবাইলটা আবিষ্কার হওয়ার পরে রেডিও শুনতো আগে মানুষ, রেডিও বাদ গেছে, কারণ মোবাইলে রেডিও আছে। ক্যালকুলেটর বাদ, কম চলে, কারণ এটার ভিতরে ক্যালকুলেটর আছে। কিন্তু যখন নাকি আবার বড়টা বেরিয়েছে রে, এটার নামও কি? এটা মোবাইল, এটা মোবাইল, ব্যবধান নাই। এখনকার পোলা ফেন্ডে যদি এটা কিনা দেন, নিবে এটা, এটা দিলে খুশি, আইফোন দিলে আরো খুশি।
বলার উদ্দেশ্য হলো, এটাতে কথা বলার মতো সিম ঢুকানো যায়। এটা যে অপশনগুলো আছে সবগুলো অপশন বড় মোবাইলে আছে না নাই? এই বড়টা যা আছে ছোটটা আছে, সবগুলো নাই, কিছু কিছু আছে। ছোটটার সবগুলো এই বড় মোবাইলে অ্যান্ড্রয়েড সেটে আছে, আরো বেশি আছে, তবে এটার সবগুলো অপশন ছোটটাতে নাই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন একশত চারখানা কিতাব অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। এমন ছোট্ট বাটন মোবাইলের মতো, যেমন ভাবে বাটন মোবাইলের মধ্যে অনেকগুলো অপশন আছে, সবগুলো স্ক্রিন টাচ মোবাইলের ভিতরে আছে, কিন্তু বড় মোবাইলে যা আছে ছোট্ট মোবাইলে সবগুলো নাই। তাওরাত শরীফের ভিতরে যত ফাংশন আছে, যত অপশন আছে, সবগুলো আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন, কিন্তু কোরআনের সবগুলো অপশন তাওরাত শরীফে নাই। জাবুর কিতাবে যতগুলো অপশন আছে, যতগুলো সফটওয়্যার আছে, সবগুলো আল্লাহ কোরআনে ঢুকায় দিয়েছেন। কোরআনুল কারীমের সব সফটওয়্যার জাবুর কিতাবের ভিতরে নাই। ইনজিল শরীফে যা কিছু আছে সব আল্লাহ সংক্ষেপে কোরআনুল কারীমের মধ্যে ঢুকায় দিয়েছেন। কোরআনে যা আছে সবগুলো জাবুর কিতাবে নাই, ইনজিলে নাই, তাওরাতে নাই। বোঝা গেল আসমানে একশত তিন খানা কিতাব মহান আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত আকারে আরো বেশি বানায়া বানায়া কিয়ামত পর্যন্ত সংবিধান বানায়া মহান আল্লাহ তিরিশ পারা কোরআন নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, শান্তি পাবে তুমি দো জাহানে সমাধান। ঠিক না বেঠি? অন্যান্য আসমানি কিতাব আর কোরআনের মধ্যে অনেক ব্যবধান ভাইয়েরা আমার। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত শরীফটা এমন কিতাব আকারে বাইন্ডিং করে আসমান থেকে জিবরাইলের মাধ্যমে পাঠায় দিলেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর মূসা আলাইহিস সালামের হাতে কিতাবখানা উঠায় দিয়া বলে, হ্যাঁ হযরতে মূসা পয়গম্বর, নেন, আপনাকে আল্লাহ কিতাব দিয়েছেন তাওরাত শরীফ, পৃষ্ঠা উল্টায় উল্টায় আপনার উম্মতদের কি বিধানগুলো শোনায়া দেন। সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হইতেছে নাকি? আর অল্প সময়। আল্লাহ রাব্বুল আলামিন জাবুর কিতাবটাও আল্লাহ আসমান থেকে কিতাব আকারে বাইন্ডিং করে পাঠায় দিলেন।
হযরতে দাউদ পয়গম্বরের কাছে দাউদ কিতাবখানা উঠায় দিয়া জিব্রাইল আমিন ডাক দিয়া কয়, হ্যাঁ হ্যাঁ জাবুর কিতাবওয়ালা তত দাউদ পয়গম্বরকে ডাক দিয়া বলে, আপনাকে আল্লাহ জাবুর কিতাব দিয়েছেন, পৃষ্ঠা উল্টা উল্টা শোনা দেন। হযরত ঈসা পয়গম্বরের কাছে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব পাঠাইলেন। জিব্রাইল আলাইহিস সালাম বাইন্ডিং করে কিতাবটা হযরত ঈসা আলাইহিস সালামের কাছে ইনজিল শরীফটা পাঠায় বলে, নেন আপনাকে আল্লাহ কিতাব দিয়েছেন, পৃষ্ঠা উল্টা উল্টা আপনি শোনায় দেন। কিন্তু কোরআনুল কারীম মহান আল্লাহ রাব্বুল আলামিন এভাবে কিতাব আকারে পাঠায় নাই। তেইশ বছরের হায়াতের জিন্দেগিতে পয়গম্বর নবুয়ত পাওয়ার পর থেকে নিয়ে ইন্তেকাল পর্যন্ত তেইশ বছরের নবুয়তের জিন্দেগিতে এক আয়াত, দুই আয়াত, এক সূরা, দুই সূরা, প্রয়োজন অনুপাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন তেইশ বছরে এই তিরিশ পারা কোরআন আল্লাহর হাবিবের সিনার মধ্যে নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ।